আজকে আমরা রুম নোংরা করব, কি যে বলি, মানে পরিষ্কার করব। ময়লা আবর্জনাকে সুন্দর করে গুছাই রেখে খাট পালঙ্ক টেবিল সব ফেলে দিব। আবার ভুল কইলাম, যাই হোক আপনাদের হাসানোর একটু চেষ্টা। আর এই হচ্ছে আমাদের জামা, সুন্দর সুন্দর জামাগুলো একদম ডাস্টবিনে ফেলে দিব, সিরা ছোটো জামাগুলো পরবো, কারণ এটা ফ্যাশন। এ দেখতে পাচ্ছেন এই যে জামার হাতা রেখে জামাটুক ডাস্টবিনে ফেলে দিয়ে আসছি। এদিকে আমরা ভালো পানি ফেলে দিয়ে নোংরা পানি রেখে দিয়েছি, যেটা খাওয়ার পরে আমরা যাতে সতেজ এবং সুস্থ থাকি। আর এটাকে কোকাকোলা হিসাবে পার্ট টাইম ব্যবহার করা যাবে। এটার রঙ কালো, কোকাকোলাও কালো। কোকাকোলা বয়কট করেছে তো কী হয়েছে, আমাদের দেশে উৎপাদিত এই কোকাকোলা খেলে একদম মন প্রাণ সব পরিষ্কার হয়ে যাবে। এমনভাবে পরিষ্কার হবে ভাবতেও পারবেন না। মানে এইগুলো খাওয়ার পরে পেট মেট চুলকাবে, চুলকানোর পরে চুলকাতে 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 আপনার মনে যত হিংসা এবং কালো কুচিন্তা থাকে সব বের হয়ে একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। পানি খান, জীবন বাঁচান। আমরা পানি ফেলে দিয়ে জীবন রেখেছি যাতে আমরা জীবন বাঁচাতে পারি। এই পাশে দেখতে পাচ্ছি না আমরা ব্যালেজার ফেলে দিয়ে ব্যালেজারের ব্যাগগুলো রেখেছি। ভিতরে কি থাক না থাক সেটা মানুষ দেখতে আসে না, উপরের গুলাই বেশি দেখে। এই জন্য আমরা ব্যালেজারের ব্যাগ রেখে দিয়েছি। আমাদের টেবিলটা এমন, এখন হয়েছে এমন, দারুণ না? এটা হচ্ছে এডিটিং। আগের টেবিলটা কত সুন্দর ছিল, এখনকার টেবিল এত ময়লা। তাহলে আগের টেবিলটা দেখলে মন প্রাণ চোখ সব জুড়াই যেত। এইবার ঠিক আছে, এভাবে কত সুন্দর লাগতেছে তাই না? গাইস মজা করলাম। আসলে পরিষ্কার কথা আছে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্ক। আপনারা যে যেখানে থাকেন রুমগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের খাটের তলায় ময়লা টয়লা ছিল, এগুলো সুন্দর করে ধুয়ে মুছে নিচ্ছি। আর এখানে ভাই মানে বিষয় হচ্ছে যদি সেজদা দেওয়া হয়, নামাজ পড়ার জন্য সেজদা দেওয়া হয়, তাহলে কপাল চুলকায়, এতটা ময়লা হয়েছিল। এই জন্য স্কুল থেকে ক্লাস শেষ করে আসার পরে এগুলো সব পরিষ্কার করতেছি। এইটা আমাদের ছোট্ট একটা রুম, এই দেখতে পাচ্ছেন। আর একটা মজার বিষয়, হাসু আপা পলাই গেছে, ভালো কথা। তাহলে আমাদের মানে আমাদের ঢেল মেরে জানালাটা ভাঙার কি দরকার ছিল? এর মধ্যে দেখলাম মশা ঢোকে আর বাতাস চলে আসে। জামা কাপড় শুকানোর জন্য এই যে আমাদের পদ্মা সেতুর বাউন্ডারি, এখানেই আমরা জামা কাপড় রেখে দেই। আর এইটা দেখছেন মেট্রো রেলের ছাদ, মানে ওটাকে কি বলে রাস্তা। এই যে এত সুন্দর ঝুলন্ত রাস্তায় আমরা জামা কাপড় শুকাই। আর ঘরের মধ্যে সবসময় জীবাণু রাখার জন্য এটা ব্যবহার করবেন। এইটা পানিতে গুলাবেন, গুলানোর পরে এই ফ্লোরগুলো পরিষ্কার করবেন, তাহলে আপনাদের ঘরে জীবাণু একদম চকচক করবে। যাই হোক মজা করলাম। আসলে যাদের ঘর পরিষ্কার করেন, মানে ছেলেদের বলতাছি না, মানে আপনারা ছেলে হলে কি ভাই, পরিষ্কার কাজের আম্মাদের কাজে সাহায্য করা এটা খুবই ভালো দিক, লজ্জার কিছু নাই। তো এটা ব্যবহার করবেন। আরে এটা কেন, আপনার মন যেটা চাই ওইটাই ব্যবহার করেন। আবার ভাববেন যে আমি স্পন্সর করতেছি, ওইগুলো দিয়ে এগুলো পরিষ্কার করলে মানে ময়লা জীবাণু থাকে না। যাই হোক গাইস, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অবশ্যই পরিষ্কার থাকবেন, পরিষ্কার রাখবেন। সারা জীবন আমরা হাসবো এবং অন্যকে হাসি খুশি রাখবো। আমার গেঞ্জি নাই, গেঞ্জিটা পরে আসি। Tata, bye bye.